পড়া বিষয় পক্ষ থেকে বলছিলাম, আমরা ইতিপূর্বে চতুর্থ অধ্যায়ের দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, তেইশ সাল পর্যন্ত পর্ষদের যে টেস্ট পেপার, কারণ তোমরা জানো চব্বিশ সালের পর্ষদের টেস্ট পেপার তোমরা টেস্টের পরে বেরোবে। তা যাই হোক, দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত পর্ষদের যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এসেছে কিন্তু মাধ্যমিক এখনও পর্যন্ত আসেনি। এই নতুন সিস্টেম অর্থাৎ দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত সেই চতুর্থ অধ্যায়ের সেই প্রশ্নগুলো নিয়ে আমরা একটু আলোচনা করছি। তোমরা দেখতেই পাচ্ছ এই চ্যাপ্টারটা একেবারে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ এই চ্যাপ্টারটা একেবারে বাঁ দিকের উপরে দেখো তিনটে এমসিকিউ থাকবে, ওয়ান ইন্টু থ্রি, তিনটে এমসিকিউ আর তিনটে এসএকিউ, অর্থাৎ ছ নম্বর থাকবে। তো কাজেই এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের বেশ ভালো করে পড়তে হবে। যাই হোক, তা এই যে চ্যাপ্টার যেগুলো পর্ষদের এসেছিলো সেগুলোই আমরা কিন্তু আলোচনা করছি। যেমন ধরো প্রথম প্রশ্নটা, মঙ্গল পাণ্ডে হলেন সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ, পিটিপি পর্ষদ টেস্ট পেপার বাইশে সালে এসেছিল। এইভাবে দেখো তোমরা দেখে যাবে, লিখে নেবে একটা খাতায় লিখে, অবজেক্টিভ কিন্তু মুখস্থ করতে হবে। এটা বোঝার থেকে যদি বিষয়টা বুঝতে পারো, টপিকটা বুঝতে পারো তাহলেই হবে। আমরা তোমাদের বলেছিলাম পড়ার বিষয় পক্ষ থেকে যে মাধ্যমিকে যে তোমাদের কম নাম্বার, সেই কম নাম্বারের জন্য আমরা কিছু আমাদের ছাত্রদের দ্বারা বা কিছু শিক্ষকের দ্বারা আমরা ইতিহাসের উপর যে তোমাদের ভীতি, সেই ভীতি দূর করার জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি প্রচেষ্টা নিয়েছি, উদ্যোগ নিয়েছি। জানি না কতটা সফল হতে পারবো। তা এই যত যতদিন হয়েছে তোমরা যেভাবে আমাদের সমর্থন করেছো পড়ার বিষয় পক্ষ থেকে, তা সত্যি আমরা অভিভূত। এবং আমরা যে অবজেক্টিভগুলো দিচ্ছি, এক নম্বরের এই অবজেক্টিভগুলো খাতায় লিখে অবশ্যই প্র্যাকটিস করো। আমরা ইতিপূর্বে চতুর্থ অধ্যায় পর্যন্ত দু নম্বরের কোশ্চেনও দেওয়া হয়ে গেছে, সেগুলো তোমরা আমি বুঝিয়েও দিয়েছি। কারণ এটা আমি খুব বিশ্বাস করি, যদি তুমি বুঝতে না পারো, অর্থাৎ আত্মস্থ না করতে পারো, অর্থাৎ নোটটা যদি হজম না করতে পারো, তাহলে যদি বদহজম হয়ে যায় তাহলে কিন্তু সেই নোটের কোনো কাজ হয় না। কাজেই সেই দিকে আমরা লক্ষ্য রেখে আমরা নোটগুলো বুঝিয়েও দিয়েছি এবং চার নম্বরেরও দেওয়া আছে। প্রায় চতুর্থ অধ্যায় পর্যন্ত চার নম্বর আমরা দিয়ে দিয়েছি। কোন চার নম্বরগুলো? যে চার নম্বরগুলো কিন্তু দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এসেছে। দু নম্বরগুলো তাই আছে, এক নম্বরগুলো তাই আছে। এবং এই করে তোরা তোমরা যদি পড়াশোনা করো তাহলে দেখবে তোমাদের মাধ্যমিকের ভালো রেজাল্ট কেউ আটকাতে পারবে না। এবং তবে হ্যাঁ, এর জন্য কিন্তু তোমাদের পড়াশোনা করতে হবে, পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম ছাড়া কিন্তু কখনোই সফল হতে পারে না।
এটা তোমরা মনে রেখো। কারণ বিল গেটস বলেছিলেন যে তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে কিন্তু জীবনে ব্যর্থ হতে দেখেননি। কারণ পরিশ্রমী ব্যক্তিরা কখনোই কিন্তু ব্যর্থ হয় না। তারা ঈপ্সিত লক্ষ্যে বা নির্দিষ্ট লক্ষ্যে বা তার যে লক্ষ্য সেই লক্ষ্যে কিন্তু অবশ্যই পৌঁছায়। এবং তোমরা যদি পড়াশোনা করো তাহলে অবশ্যই পৌঁছাবে। আর দু নাম্বার, চার নাম্বার বা আট নাম্বার নোটের জন্য বলছি, তোমরা নোটগুলোকে আগে বোঝার চেষ্টা করো, বুঝে সেটা পড়ো, অর্থাৎ আত্মস্থ না করে কিন্তু চোখ কান বন্ধ করে মুখস্থ করো না, তাহলে কিন্তু কিচ্ছু হবে না, একদম কিচ্ছু হবে না, ভুলে যেতে বাধ্য এবং সেটা কিন্তু তোমাদের খারাপই হবে। এবং তার এইভাবে যদি করো এবং একাধিকবার যদি লেখো, মুখস্থ করবে, পড়ে রিভাইজ দেবে, লিখবে, রিভাইজ দেবে, লিখবে, অর্থাৎ এইভাবে যদি একটা নোট চার নাম্বার বা আট নাম্বার বা দু নম্বরের নোট, দু নম্বরগুলো পরীক্ষা দিতে হয়, যে নোটগুলো যদি তোমরা পরীক্ষার আগে পাঁচ ছবার লেখো তাহলে কিন্তু দেখবে তোমাদের পরীক্ষা ইতিহাসে পঁচাশির নিচে তোমরা পাবে না। এটা কিন্তু আমার দীর্ঘ তেইশ চব্বিশ বছরের ধরে অভিজ্ঞতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি। তাহলে দেখো মাত্র উনিশটা প্রশ্ন আছে এখানে। এই উনিশটা প্রশ্ন যদি তোমরা আর আগে যে আগে চব্বিশ পঁচিশটার মতো প্রশ্ন আছে, এই প্রশ্নগুলি যদি করো তাহলে কিন্তু তোমরা ছয় ছয় পেয়ে যাবে নিঃসন্দেহে। আর যদি পরীক্ষায় ভালো করতে চাও, অবজেক্টিভে যে ছত্রিশ নাম্বার আছে ফুল মার্কস তুলতে হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল, তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। জীবনের প্রথম বড় পরীক্ষা পরের বছর বারোই ফেব্রুয়ারি দিতে চলেছ, অবশ্যই ভালো হবে। এর জন্য সেই বিল গেটসের কথা, পরিশ্রম করো, সাফল্য তোমার সামনে দাঁড়িয়ে আছে।